আমরা অনেকে মনে করি যে জীবনে অনেক গুনাহ করলাম, আর এই তিনটা শর্তে তাওবা করলেই আমি একবার আল্লাহর ওলি হয়ে যাব, এটা কি আসলেই সম্ভব? হ্যাঁ, রাসূল বলেছেন কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। তোমাদের সবাই কম বেশি গুনাহ করো, তোমাদের সকলেরই কম বেশি দুইটা চারটা গুনাহ হয়। এজন্য আল্লাহ রাসূল বলছেন, বুখারী বর্ণনা, যে তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করো, আমি রাসূল নিজে সত্তর বারের অধিক দৈনন্দিন আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি। সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহ রাসূল বলছেন তোমরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, আমি রাসূল। আমরা জানি আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদাও এটা, দুনিয়ার সমস্ত নবী এবং রাসূল হচ্ছেন নিষ্পাপ, বেগুনাহ, তাদের কোনো গুনাহ নেই। এরপরে রাসূল কেন তওবা করতেন দৈনন্দিন? অনেক অর্থ। এক অর্থ হচ্ছে যদি নবী রাসূলরা তওবা ইস্তেগফার করার অর্থ হচ্ছে উনাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বাড়বে। দ্বিতীয় অর্থ হচ্ছে, অনেক অর্থ আছে, আমি এদিকে যাচ্ছি না। দ্বিতীয় অর্থ হচ্ছে নবী এবং রাসূলরা আমাদের টিচার ছিলেন, আমাদের শিক্ষক ছিলেন। রাসূল এক হাদিসে বলেছেন, ইন্নী বুইস্তু মুআল্লিমা, আমি টিচার হয়ে এই দুনিয়াতে প্রেরিত হয়েছি, আমি শিক্ষক, আমি উস্তাদ উম্মতের জন্য। তো রাসূল উম্মতদেরকে শিখিয়েছেন যে আমি রাসূল হয়ে, নবী হয়ে, যার কোনো গুনাহ নাই, খাতা নাই, ভুল নাই, পাপ পঙ্কিলতা কিছুই নেই, উনি যদি সত্তর বারের ঊর্ধ্বে, সহিহ মুসলিমের বর্ণনা একশত বার, মিআতা মাররা, একশো বার আল্লাহ রাসূল তওবা ইস্তেগফার করতেন আল্লাহ তাআলার কাছে। আমরা যারা, আমরা আমাদের জীবনের কত গুনাহ, বলে আমরা কেন তওবা ইস্তেগফার করব না? সর্বশেষ একটা উদাহরণ দিয়ে আমি শেষ করছি। আমরা মনে করি যে আমি তওবা করলে হয়তো আল্লাহর ওলি হওয়া সম্ভব না। হ্যাঁ, সম্ভব। সহিহ বুখারী মুসলিমের বর্ণনা, আল্লাহ রাসূল বলছেন সাহাবীদেরকে লক্ষ্য করে, তোমাদের পূর্বের উম্মতদের মধ্যে এক লোক ছিল। আমাদের মুরব্বী হুজুররা এটা অনেক সময় মাঝে বলেন, আপনারা শুনেছেন। আল্লাহ রাসূল বলছেন সে নিরানব্বইটা তাজা প্রাণ নিজের হাতে হত্যা করে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এই মানুষ খুন করার মতো অন্যায় অপরাধে সে লিপ্ত ছিল। হঠাৎ করে তার ভিতরে আল্লাহর ভয় ঢুকলো। সে মনে মনে ভাবলো, এভাবে মানুষ খুন করে দুনিয়াতে আর কতদিন বাঁচবো, একদিন তো আল্লাহ তাআলার সামনে আমার হাজিরি দিতে হবে। তাহলে আমার আল্লাহর সামনে দাঁড়ালে যখন আল্লাহ বলবেন এতগুলি মানুষকে কেন তুমি হত্যা করেছো, তখন আমি কি জবাব দেব? সে পেরেশান হয়ে গেল, তওবা ইস্তেগফার করার কোনো জায়গা পাওয়া যায় কিনা। আসলে তওবা ইস্তেগফার করার জন্য কোথায় যেতে হবে না। আমি যে তিনটা শর্ত বললাম, এই তিনটা শর্ত পাওয়া গেলেই আমি ভুল করেছি আল্লাহ এই মুহূর্তে ছেড়ে দিলাম, ভবিষ্যতে গুনাহ না করার ওয়াদা দিলাম, এই তিন শর্ত পালন করলেই তওবা হয়ে যায়, কারো কাছে যেতে হয় না। আমরা অনেক সময় হুজুর কাছে যেতে চাই, গেলে তো ভালো, কিন্তু যাওয়ার প্রয়োজন নেই। এভাবে আল্লাহর হক বান্দার হক যদি আমরা আদায় করতে থাকি, আমরা এই জমিনে আল্লাহর ওলি হিসেবে চলাফেরা করবো, না ফরমান হিসেবে নয়। সবাই এজন্য মাদ্রাসায় পড়তে হবে না। তো ওই লোকটা পেরেশান হয়ে গেল, কি করি? তৎকালীন সময়ের যে উম্মত ছিল, খ্রিস্টান ছিল তারা, খ্রিস্টান একজন রাহিব পাদ্রী, পাদ্রীর কাছে গিয়ে বলে যে দেখেন, আমি নিরানব্বইটা খুন করেছি, এখন আমি কোন দিন মরবো জানি না, তওবা করতে চাই, আমার কি কোনো তওবা আছে? ওই লোকটা বলল, পাপিষ্ঠ, নিরানব্বইটা তাজা প্রাণ নিজের হাতে হত্যা করেছো, আর এসেছো তওবা করার জন্য, তোমার কোনো তওবা নেই। ওই লোকটা বলল, তাকে তোমাকে দিয়ে একশো পুরামো। ওই রাহিবকে, পাদ্রীকে হত্যা করছে, এখন সে একশো মার্ডারের আসামি। এরপর সে ভাবলো, না না, এভাবে আর চলবে না, এক জায়গায় বিতাড়িত হয়েছি, আমার আল্লাহর দরবারে আমাকে পৌঁছতেই হবে। সে খুঁজতে লাগলো আর এমন কোন জায়গা আছে কিনা যারা আমাকে আমার আল্লাহর সাথে আমার গভীর আর ভালোবাসার সম্পর্ক তৈরি করতে করে দিতে পারে। যেতে যেতে একজন আলেমের সাথে তার সাক্ষাৎ। হুজুর, একশোটা গুনাহ, একশোটা তাজা প্রাণ হত্যা করেছি, একশো জন মানুষকে মারছি, আমি কি তওবা ইস্তেগফার করতে পারবো? তওবা ইস্তেগফার করার কি কোনো সুযোগ আছে? আল্লাহ কি আমাকে মাফ করবেন? শয়তানকে আমি সাথী বানিয়েছি, তাকে ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহ তাআলার সাথে আমার গভীর মোহাব্বত আর ভালোবাসার সম্পর্ক কি তৈরি করতে পারবো? আলেম বললেন, হ্যাঁ, তোমারও এই সুযোগ আছে। ওইখানে একজন আল্লাহর ওয়ালা আছেন, যাও মেহেরবানি করে তার সাথে সাক্ষাৎ করো। লোকটা ওই ওলির সাথে সাক্ষাৎ করবে, আলেমের সাথে সাক্ষাৎ করবে, এর আগেই তার রাস্তায় তার ইন্তেকাল হয়ে গেছে। এখন দেখুন, রসুল বলছেন, হাদিসে এসেছে, মানুষ যখন ইন্তেকাল করে আসমানের ফেরেশতারা মালাকুল মউত আজরাইল সহ একদল ফেরেশতা নিয়ে তার জান কবজ করার জন্য আসেন। এগুলি আমরা দেখি না, এজন্য অনেকে বিশ্বাস করি না। যাদের সাকরাত শুরু হয় তারা দেখে। আল্লাহ তাআলা আমাদের চোখের পর্দা সরিয়ে দেন।
আপনারা দেখবেন দুনিয়াতে এমন একটা অভিজ্ঞতা আছে যেটা কারো কাছে শেয়ার করা যায় না, কাউকে বলে দেয়া যায় না। সেটা হচ্ছে মৌতের অভিজ্ঞতা। সাকরাত যখন লাগে, একজন মানুষের জান কিভাবে কবজ করা হয়, কিভাবে সে মরে, কি দেখে না দেখে, এগুলির অভিজ্ঞতা কাউকে বলতে পারে না। প্রিয়তমা স্ত্রীকেও বলে যেতে পারে না, কলিজার টুকরা সন্তানকেও বলতে পারে না, আপন ভাই ভাতিজা কাউকে বলে যেতে পারে না। ওই সাকরাত লাগলো আর মৃত্যুর ফেরেশতারা এসে তার জান নিয়ে চলে গেল। রসুল বলছেন, মালাকুল মউত আসেন, নেককারদের জান নেয়ার সময় এমন সুন্দর চেহারা ধরেন হযরতে আজরাইল, আর তার সাথে বড় ভালোবাসার সম্পর্ক করা হয়। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পর্যন্ত আজরাইলকে বলছেন যে আজরাইল, আপনি বদকারের জান যখন নেন তখন চেহারাটা একটু দেখান তো কিভাবে নেন। খোদার কসম, হযরত খলিলুল্লাহ ইব্রাহিম পর্যন্ত আজরাইলের ওই চেহারা দেখে দুই হাত এভাবে চোখের উপরে রাখছেন। হযরত খলিলুল্লাহ ইব্রাহিম যদি বদকারদের জান কবজ করার সময় আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে ভয় পায়, আমরা কারা, আমরা কোন ছাতা মাথা, আমরা আজরাইলকে ওই অবস্থায় দেখেও ভয় পাবো না। এজন্যে ওই লোকটা ইন্তেকালের পরেই ওই যে একশো মার্ডার করছে, একশো মানুষকে হত্যা করার পরে তার ইন্তেকাল হলো, সাকরাত লাগলো। এখন রহমতের ফেরেশতারাও আসছেন, আযাবের ফেরেশতারাও আসছেন। কারা নিবে তার জান? রহমতের ফেরেশতারা বলেন, আল্লাহর এই বান্দা একশত তাজা প্রাণ হরণ করেছে, একশত মার্ডার করেছে, ঠিক আছে, কিন্তু সে তো আল্লাহর কাছে তওবা করার জন্য আল্লাহর নেক বান্দার বাড়ির দিকে যাইতেছিল, অতএব তার তওবা আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমরা রহমতের ফেরেশতারা তার জান নেব, আযাবের ফেরেশতারা তোমরা খবরদার তার ধারে কাছে আইও না। আযাবের ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, আরে না না, তোমরা এই পাপিষ্ঠের জান কেন নেবে? একশত যেথা মানুষকে হত্যা করেছে, ওই পাপিষ্ঠের জান আমরা আযাবের ফেরেশতারা আল্লাহর কাছে নিয়ে যাব। কিন্তু দেখেন আল্লাহ তাআলা বান্দাদের প্রতি কত মায়া, কত মোহাব্বত, কত ভালোবাসা। এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা এখানে এসেছি, আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয়েছেন যদি আমরা জানতাম, জিন্দেগিতে কোনোদিন আল্লাহর কোন হুকুমের সাথে আর নাফরমানি করতাম না। আল্লাহ বললেন যে এক ফেরেশতাকে দিয়ে যে যাও, দুই দল ফেরেশতা ঝগড়া লাগছে, তাদেরকে সমাধান করে দিয়ে আসো। উনি মানুষে, উনি স্বাভাবিক সুরত ধরে আসলেন, এসে বলেন কি হয়েছে আপনাদের মধ্যে? আযাবের ফেরেশতারা বলে পাপিষ্ঠের জান নেওয়ার জন্য আমরা আসলাম, কিন্তু রহমতের ফেরেশতারা বাধা দিচ্ছে। রহমতের ফেরেশতারা বলছেন না, সে একজন আল্লাহর নেক বান্দা, গুনাহ করেছে ঠিক আছে, কিন্তু তওবা করছে, এজন্য আমরা রহমতের ফেরেশতারা এসেছি তার জান নেয়ার জন্য। তখন এই ফেরেশতা বলেন যে এক কাজ করো, সে তার বাড়ি থেকে ওই আলেমের বাড়িতে যাওয়ার মাঝখানে যে রাস্তাটা আছে এইটা মাপ দাও, মাপ দিয়ে দেখো সে মাঝখানের জায়গা যেটা, এখান থেকে সে আলেমের বাড়ির নিকটবর্তী না তার বাড়ির নিকটবর্তী। বাস্তবে কিন্তু সে তার বাড়ির নিকটবর্তী ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দেখলেন আল্লাহর বান্দারা মাপ দিচ্ছে ফেরেশতারা, আর ওই বান্দাটা পড়ে যাচ্ছে তার বাড়ির এরিয়ার ভিতরে, ওই আলেমের বাড়ির এরিয়ার ভিতরে এখনো পড়ছে না, অনেক দূর লম্বা জায়গা। আল্লাহ তাআলা আলেমের বাড়ির এই রাস্তাটাকে সংকীর্ণ করে দিয়েছেন। শুনে বলুন সুবহানাল্লাহ। এরকম ঘটনার পরে কেউ যদি মনে করে আল্লাহ তাআলা আমার গুনার কারণে অসন্তুষ্ট হয়ে আছেন, কিন্তু আমি আর তওবা ইস্তেগফার করব না, আল্লাহ যা করে করেন করবেন, এতে কোনো অসুবিধা নেই, না না, একশত জীবন্ত মানুষকে হত্যা করে যদি আল্লাহর এই বান্দা তওবা ইস্তেগফার করার কারণে আল্লাহ তাআলার মহব্বত আর মায়া আর ভালোবাসার পাত্র হয়ে যেতে পারে। আমরা তো এমন অনেক মানুষ এখানে আছি, একটা একটা জীবিত নিরপরাধ মানুষকে জীবনে হত্যা করিনি, তাহলে আমাদেরকে কেন আল্লাহ তাআলা দূরে রাখবেন?